কেমন হয় গাইজ যদি আপনি Cox's Bazar এর মতো জায়গায় থ্রি স্টার মানের হোটেলের মধ্যে যদি আপনি ফোর স্টার মানের হোটেলের মতো সার্ভিস পেয়ে যান, প্রিমিয়াম রুমের সাথে যদি কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট ইনক্লুড থাকে, তাহলে কেমন হয় গাইজ? চলুন প্রথম থেকে ইন ডিটেলসে শুরু করা যাক। তো গাইজ, প্রথমে আমরা Cox's Bazar বাস স্ট্যান্ড থেকে একটা অটোরিকশা নিয়ে, তবে গাইজ আপনারা অবশ্যই অটোরিকশা নেওয়ার সময় দরদাম করে অটোরিকশা নিবেন। তো গাইজ, আমরা যে হোটেলটা সিলেক্ট করেছিলাম সেটা হচ্ছে হোটেল আমিন ইন্টারন্যাশনাল। এটি একটি থ্রি স্টার মানের হোটেল। তবে গাইজ, এখানের মধ্যে Cox's Bazar এর অনেক ধরনের হোটেলই আপনারা পাবেন আপনাদের চাহিদা মতো। তো গাইজ, আমরা এখন চলে আসছি Cox's Bazar এর ডলফিন মোড়ে। গুগল ম্যাপের সাহায্যে আমরা আমাদের হোটেলটি খুঁজে বের করতেছি। তো গাইজ, ফাইনালি আমরা চলে আসলাম হোটেল আমিন ইন্টারন্যাশনাল। তবে গাইজ, এটাই হোটেল আমিন ইন্টারন্যাশনালের মেইন এন্ট্রান্স। লোকেশন হিসাবে বেশ ভালো, সমুদ্র সৈকত থেকে খুব বেশি দূরে নয়, খুব বেশি কাছে রয়েছে। মাত্র দুই থেকে তিন মিনিটের মধ্যে পায়ে হেঁটে গেলে যাওয়া যাবে সমুদ্র সৈকতে। এটা হচ্ছে তাদের লবি এরিয়া, যেটা হচ্ছে অনেক বেশি ক্লিন এবং স্মুথ। আর এখানের মধ্যে আমার বন্ধুরা রেস্ট নিচ্ছে, অনেক ক্লান্ত হয়ে গেছে ওরা। তবে গাইজ, আমরা এই হোটেলটা আমাদের জার্নির তিন দিন আগেই বুকেট করে রেখেছিলাম। এজ এ কন্টেন্ট ক্রিয়েটর আমি অনেক বেশি রিসার্চ করে এই হোটেলটাই আমি সিলেক্ট করেছিলাম। তবে গাইজ, যার সাথে কথা বলে এই হোটেলটা বুকেট করেছিলাম ওনার নাম ছিল আহনাফ মাহমুদ ভাই। তবে গাইজ, সেদিন তিনি ছুটিতে ছিলেন। তারপর গাইজ, যারা রিসেপশনে ছিলেন তাদের সাথে কথা বলে চেকিংটা সম্পূর্ণ করি। কিন্তু গাইজ, চেকিং প্রক্রিয়াটা বেশ স্মুথ ছিল। আর গাইজ, স্টাফরাও খুব ফ্রেন্ডলি ছিলেন। তারপর গাইজ, চেকিং প্রক্রিয়াটা সম্পূর্ণ করার পর একজন স্টাফ ভাই আমাদেরকে আমাদের রুমে নিয়ে যাচ্ছে। তবে গাইজ, ভোর পাঁচটা থেকে রাত একটা পর্যন্ত তাদের এই লিফটের সার্ভিসটা চালু থাকে। তো গাইজ, ফাইনালি আমরা চলে আসলাম আমাদের রুমে। আর আমাদের রুম নাম্বারটা ছিল পাঁচশো পাঁচ নাম্বার, ফিফথ ফ্লোরে। তারপর স্টাফ ভাইটা আমাদেরকে আমাদের সবকিছু বুঝিয়ে দিলেন, কোথায় কি আছে এবং কোনো সমস্যা আছে কিনা সবকিছু তিনি চেক করে দিয়েছিলেন।
আমরা এখন রুম ট্যুর দিয়ে দিব। আমরা দেখবো আমাদের রুমের সাথে কি কি তারা দিয়েছে। আসে এদিকে, এখানে হচ্ছে টিস্যু, হোটেল আমিন ইন্টারন্যাশনাল। তারপরে হচ্ছে এখানের মধ্যে তিনটা ব্রাশ, আমরা যেহেতু তিনজন, তিনটা শ্যাম্পু, আর একটা মেরি মেড সোপার সাবান, তারপর হচ্ছে এটা টুথপেস্ট, ব্রাশ, ঠিক আছে,
আর টয়লেট টিস্যু এবং তিনটা মিনারেল ওয়াটার। আর গাইজ, এইদিকে কাপড় রাখার জন্য খুব সুন্দর একটি ক্যাবিনেট ছিল।
এসি আছে এইদিকে, পাশাপাশি দুইটা এসি আছে এইদিকে, ঠিক আছে। আর এদিকে আসে, এদিকে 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 হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুমটা খুব ক্লিন দেখে মনে হচ্ছে। এই হোটেলটা হচ্ছে থ্রি স্টার।
আর গাইজ, এই রুমটার সাথে খুব সুন্দর একটা বেলকনি ছিল, যেখান থেকে আপনারা সি ভিউটা এনজয় করতে পারবেন। তবে গাইজ, আপনারা চাইলে এখান থেকে সকালে সানরাইজটাও এনজয় করতে পারবেন। আর গাইজ, এগুলো ছাড়াও এই রুমের সাথে আরো অনেক কিছু ইনক্লুড ছিল, যেমন চব্বিশ ঘন্টা ফ্রি ওয়াইফাই এবং খুব সুন্দর একটা ওয়াল টিভিও ছিল। আর গাইজ, এখানের মধ্যে খুব সুন্দর একটা টেলিফোনও ছিল, যে কোনো প্রয়োজনে আপনি চাইলে রিসেপশনে কথা বলতে পারবেন। তবে গাইজ, এই রুমটা ছিল ওয়েল ডেকোরেটেড এবং খুব প্রিমিয়াম একটি রুম। তো গাইজ, ডিসকাউন্ট দিয়ে এই রুমের ভাড়া ছিল ছয়ত্রিশশো টাকা পার নাইট। তবে গাইজ, এই টাকার ভিতরে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট ছিল, তিনজনের জন্য। চলুন গাইজ, এখন আপনাদের সাথে শেয়ার করি ব্রেকফাস্টের মধ্যে কোন কোন আইটেম গুলো ছিল। তো গাইজ, আমরা যেহেতু তিনজন, সেহেতু আমাদেরকে তারা তিনটা ব্রেকফাস্ট কুপন দিয়েছিলেন। সেই কুপন নিয়ে আমরা সকাল সকাল চলে যাই তাদের রেস্টুরেন্ট এরিয়ায়। তাদের রেস্টুরেন্টটা হচ্ছে সেভেন্থ ফ্লোরে, তো আমরা লিফট দিয়ে সেভেন্থ ফ্লোরে চলে যাচ্ছি। তাদের রেস্টুরেন্টটা খুব ইউনিক এবং ওয়েল ডেকোরেটেড আর খুব ক্লিন ছিল। অন্যান্য গেস্টরাও তাদের কুপন দিয়ে এখান থেকে ব্রেকফাস্ট আইটেম গুলো নিচ্ছে। আমরা আমাদের কুপন দিয়ে আমি এবং আমার বন্ধুরাও সব আইটেম গুলো আমরা নিচ্ছি। তবে গাইজ, তাদের মর্নিং ব্রেকফাস্ট টাইম হচ্ছে সকাল আটটা থেকে সকাল দশটা পর্যন্ত। তারপরে এখান থেকে জুস নিলাম। তারপরে গাইজ, সবগুলো আইটেম নিয়ে একটি টেবিলে নিয়ে গিয়ে বসি। তবে গাইজ, ব্রেকফাস্ট আইটেম গুলোর মধ্যে ছিল পরোটা, ডিম, ভেজিটেবলস এবং মুগ ডাল সহ পাস্তা আর জুস। তাদের সবগুলো আইটেমই একটি একটি করে টেস্ট করেছিলাম। তারপর গাইজ, তাদের আরেকটি স্পেশাল আইটেম ছিল, যেটি হচ্ছে সেমাই। এই আইটেমটা টেস্ট করি, স্পেশালি এই আইটেমটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। তারপরে গাইজ, আমার বন্ধু বাদশা আমার জন্য চা নিয়ে আসে। তারপরে গাইজ, চাটাও টেস্ট করি, চাটাও খুব ভালো লেগেছে। তবে গাইজ, ব্রেকফাস্ট ছিল সিম্পল কিন্তু টেস্টি। আর গাইজ, সকালেই ফ্রেশ করে দিনের শুরু করার জন্য যথেষ্ট। তবে গাইজ, সার্ভিসও বেশ ভালো ছিল। সো গাইজ, পুরোটা মিলিয়ে হোটেল আমিন ইন্টারন্যাশনাল একটা budget friendly three star hotel. কিন্তু গাইজ, আমার কাছে সার্ভিস গুলো মনে হয়েছে ফোর স্টারের মতো। রুম গুলো ছিল ওয়েল ডেকোরেটেড, ক্লিন, সার্ভিস এবং সিকিউরিটি ছিল বেশ ভালো। আর গাইজ, যারা কক্স বাজারে বাজেটের মধ্যে ভালো থাকার হোটেল খুঁজছেন এবং সাথে ব্রেকফাস্টও ইনক্লুড থাকবে, তাদের জন্য এই হোটেলটা একশো পার্সেন্ট রিকমেন্ড। আপনাদের ফ্যামিলি মেম্বার্সদেরকে নিয়ে বা ফ্রেন্ডসদেরকে নিয়ে কক্সবাজার আসলে এই হোটেলে থাকতে পারবেন নিশ্চিন্তে। আর গাইজ, চেক আউটের সময় আহনাফ ভাইয়ের সাথেও দেখা হয়ে গেল। আসলে গাইজ, তাদের বিহেভিয়ার ছিল অনেক ফ্রেন্ডলি। তো গাইজ, আজকের ভিডিওটি এই পর্যন্ত। আর কমেন্ট বক্সে জানান আপনি কবে যাচ্ছেন কক্সবাজার। তো গাইজ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর গাইজ, এইরকম ইনফরমেটিভ এবং ট্রাভেল ভিডিও সবার আগে পেতে অবশ্যই মাহির এইট পয়েন্ট এইট চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। So guys, see you in the next travel vlog. Allah Hafiz.